রেখে আজকে যেখানে উপস্থিত হয়েছি হযরত শাহ সুফি সাদত শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র রসমা বাবা জানের চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে হযরত জাহাঙ্গীর শাহ নেত্রকোনা বাবা জানের চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে এবং আয়োজনে হযরত ওমর ফারুক বাবা জানের চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে এবং আমার মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে এবং যারা উপস্থিত আছেন প্রত্যেকের চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে, যে কথা না বললেই নয়, হ্যান্সে যারা আছে তারা হইতাছে শিল্পীর মাথার মণি, তো তাদের প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে পালা গান তো না, আমার বড় ফরা বন্দনা গান করছে, ওই বললো 40 মিনিট ধরলে 2 ঘন্টা লাগতো পালা গানের বন্দনা করলে। তো আমাদের ওই উত্তরবঙ্গে তো এটা চলে না, তারপরে ছোট করে করছে আর কি, আপনাদের ভালো হয়েছে, নাহলে তো 2 ঘন্টা লাগিয়ে যেত সপলা কর।
বন্দনা করি শেষ করে দাও।
তো আমি দরবারি গান রাখবো। তো উপস্থিত যারা আছেন পর্দার আড়ালের মা বোনরা, আমার বাড়ি এই সুন্দরগঞ্জ থানায়, গাইবান্ধা জেলা। আমি ছোট করে একটি বললাম, আমার নাম সুলতানা দেওয়ান, আমার গানের ওস্তাদ মোস্তফা দেওয়ান, দাদা ওস্তাদ মাতাল কবির রাজ্জাক দেওয়ান। তো যারা উপস্থিত আছেন মেম্বার চেয়ারম্যান সকলের প্রতি সালাম ভক্তি রেখে দুটি গান করবো, গানে ভুলভ্রান্তি ক্ষমা করবেন। বিশেষ করে আমরা তো তরিকা ভক্ত মানুষ, সবার মনের খোরাক থাকে, তো সন্ধ্যাবেলা তো হয় না, 12টার পরে হয়। তো যতটুকু আল্লাহ তাআলা সাধ্য দিয়েছে অতটুকুই চেষ্টা করব। সকলের প্রতি সালাম ভক্তি রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরে PIRER BARI VOKTER KABA, ওরে যে কইরাছে জিয়ারত, ওরে যে কইরাছে জিয়ারত, ওরে সে হইয়াছে মানুষ প্রধান, দয়াল পাইছে আল্লাহর নিয়ামত। ওরে দয়াল জাহাঙ্গীর বাবার বাড়ি ভক্তের কাবা, দয়াল ভাই রে, ওরে দয়ালের বাড়ি ভক্তের কাবা, পীরের বাড়ি ভক্তের কাবা, যে কইরাছে জিয়ারত, যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে আল্লাহর নিয়ামত। PIRER BARI VOKTER KABA, হাইরে PIRER BARI VOKTER KABA। আরে পীর মুর্শিদ হয় জিন্দা কাবা, মনের মতো দেখা নিবা। পীর মুর্শিদ হয়, আরে পীর মুর্শিদ হয় জিন্দা কাবা, মনের মতো দেখার নিবা। বলছে আমার খাজা বাবা, আরে বলছে আমার খাজা বাবা, তারে করো বেশি মহাব্বত। PIRER BARI VOKTER KABA যে কইরাছে জিয়ারত রে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে আল্লাহর নিয়ামত। PIRER BARI VOKTER KABA, হাইরে PIRER BARI VOKTER KABA। আরে খাজা বাবা আমারে ডাক দিয়া কয় ভক্তি, আরে আরে খাজা বাবা আমারে ডাক দিয়া কয় ভক্তি, আরে তুমি তো আমারে, তুমি তো করো আমারে, ছাড়ো তুমি টাকা পয়সার অহংকার। PIRER BARI VOKTER KABA যে কইরাছে জিয়ারত রে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে আল্লাহর নিয়ামত। PIRER BARI VOKTER KABA, হাইরে PIRER BARI VOKTER KABA।
আরে আগাই কুতুবুদ্দিন রে, ওরে তুই দেখতে চাও যদি আল্লাহ রে। আরে খাজা কই কুতুবুদ্দিন রে, দেখতে চাও যদি আল্লাহ রে, দেখবি স্বয়ং দিল জালালে। তুমি দেখা স্বয়ং লও আমারে, এথায় তোর মাওলার সুরত। PIRER BARI VOKTER KABA যে কইরাছে জিয়ারত রে, যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রমাণ, পাইছে আল্লাহর নিয়ামত। PIRER BARI VOKTER KABA, হাইরে PIRER BARI VOKTER KABA।